সত্তর হাজার পালসার এস, নব্বই হাজার টাকা জিক্সার।
বাদন, কি অবস্থা?
হ্যাঁ মামা, আর অবস্থা খুবই গো।
চোখে ঘুম? তাহলে সুজুকি দিয়ে ধামাকা শুরু করো।
সুজুকি দিয়ে ধামাকা শুরু করো।
সুজুকি কত?
এটা মাত্র এক লাখ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার টাকায়।
এটা এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ এক লক্ষ পঁচিশ হাজার টাকা সুজুকি জিক্সার, তাই তো?
পঁচিশ হাজার টাকা। এটা বিশ হাজার টাকা, এক লক্ষ।
এক লক্ষ বিশে একটু কমায় দাও মামা।
হ্যাঁ, কমায় দেবো এক লাখ আঠারো হাজার।
এক লাখ আঠারোতে, এক লাখ আঠারোতে সুজুকি জিক্সার। তার পাশাপাশি আর একটা জিক্সার
এটা আটানব্বই হাজার টাকা।
আটানব্বই হাজারে, আটানব্বই হাজার টাকায় জিক্সার।
আটানব্বই।
তার পাশাপাশি এ পালসার এস আছে অনেকগুলা, তাই তো?
পালসার এস, হ্যাঁ অনেকগুলো আছে।
তো এটা কত?
পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকায় পালসার এস।
এটা পঁচাত্তর হাজার টাকা।
এটাও পঁচাত্তরে, পঁচাত্তর হাজার টাকায় পালসার এস।
হ্যাঁ,
তার পাশাপাশি আর একটা, এটা কত?
এটা বাহাত্তর হাজার টাকা। বাহাত্তর, হ্যাঁ বাহাত্তরে।
বাহাত্তরে। একটু কমায় দেওয়া যায় না?
এটা সত্তর হাজার।
সত্তর হাজার টাকায়।
এটা পঁচাশি হাজার টাকা।
এটা পঁচাশি হাজার টাকায় পালসার এস। তার পাশাপাশি ফেজার,
ফেজার, এটা বাষট্টি হাজার টাকা। এটা সত্তর হাজার টাকা। এটা নব্বই হাজার টাকা।
এটা বাষট্টি হাজার, বাষট্টি হাজারে এফজেড ফেজার, তাই তো?
হ্যাঁ বাষট্টি হাজার। হ্যাঁ এটা সত্তর হাজার।
এটা সত্তর হাজারে, সত্তর হাজার।
এটা নব্বই হাজার।
এটা নব্বই হাজার।
হ্যাঁ
লাল টুকটুকে ফেজার পাচ্ছেন মাত্র নব্বই হাজার টাকায়।
মাত্র নব্বই হাজার টাকা।
তার পাশাপাশি FZ version one,
FZ version one, ষাট হাজার টাকা।
এটা কত?
এটাও ষাট হাজার টাকা।
এটা ষাট হাজার টাকা, এটাও ষাট হাজারে।
এটাও ষাট হাজার। হ্যাঁ
তার পাশাপাশি ব্যানেলি টিএনটি
প্যানেল টিএনটি, এটা মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজারে, ষাট হাজার টাকায় ব্যানেলি টিএনটি।
হ্যাঁ
তার পাশাপাশি রানার বোল্ট, অনেকগুলা রানার বোল্ট, একটার এমটি মাথা লাগাইনি আছে।
রানার বোল্ট, এমটির মাথা লাগায় না। এটা লাইটটা দেখেন,
হাই হাই, এ তো পুরাই এমটি,
পুরা মানে পুরাই আগুন।
পুরাই তো একদম আগুন হয়ে আছে। এটা কত?
এটা মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজারে
রানার বোল্ট,
রানার বোল্ট। এটা কত?
এটা এক লাখ দশ।
এক লক্ষ দশ।
হ্যাঁ এটা নব্বই।
এটা নব্বই হাজার।
এটা এক লাখ আট হাজার।
এক লক্ষ আট হাজার।
এটা এক লাখ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার।
এটা নব্বই হাজার।
এটা নব্বই, এটাও নব্বই।
এটাও নব্বই।
তো মোটামুটি রানার বোল্ট আছে কয়টা গোনা দাও তো?
একটা, দুইটে, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা। আর ওই লাইনে আছে তিনটা,
ষাটটার ওইদিকে আছে তিনটা, দশটা, মানে ভরপুর কালেকশন।
দশটা।
আপনাদের সবার বাজেটে বাইক আছে। এদিকে নাইট রাইডার আছে।
নাইট রাইডার ভার্সন ওয়ান, একটা, দুইটে, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা।
সাতটা, আটটা, আর এটা নাইট রাইডার ভার্সন টু।
তো কোনটা কত?
সব চল্লিশ করে,
সব চল্লিশ।
সব চল্লিশ হাজার।
এটা একটু দেখো ছাড় দেওয়া যায় নাকি?
এটা ছাড় দেবো, এটা দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পঁয়ত্রিশ হাজারে, আর যা আছে সব চল্লিশ।
হ্যাঁ, এটা পঁয়ত্রিশ হাজার, যা আছে সব চল্লিশ।
আর ভার্সন টু কত?
ভার্সন টু আছে পঁয়ষট্টি হাজার টাকা।
ভার্সন টু পঁয়ষট্টি আর ভার্সন ওয়ান চল্লিশ।
হ্যাঁ,
চল্লিশ চল্লিশ, এটা পঁয়ত্রিশ হাজারে।
এটা পঁয়ত্রিশ হাজার।
চল্লিশ চল্লিশ চল্লিশ, সব চল্লিশ, তাই তো?
হ্যাঁ, সব চল্লিশ।
নাইট রাইডার ভার্সন টু এটা পঁয়ষট্টি হাজারে।
পঁয়ষট্টি হাজার।
তার পাশাপাশি টিভিএস এটা কত?
এটা মাত্র আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজারে পেয়ে যাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের বাইক না?
হ্যাঁ, একদম ফ্রেশ, প্রত্যেকটা স্টার।
আর অ্যাপাচি আর টি আর
এবার একটা, এটা পেলেন মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজারে Apache R T R. Bajaj V fifteen এটা কত?
এটা আশি হাজার টাকা।
আশি হাজারে।
হ্যাঁ,
তার পাশাপাশি একটা F K M
F K M এটা মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজারে।
হ্যাঁ,
লিফান কেপিআর এটা তো মনে হয় বিক্রি হয়ে গেছে না?
এটা যত সম্ভব বিক্রি হয়ে আছে। এই যে রানার বোল্ট এক লাখ দশ হাজার, এক লাখ দশ হাজার, আটানব্বই হাজার।
আচ্ছা, এক লাখ দশ, এক লাখ দশ, আটানব্বই হাজারে।
হ্যাঁ,
রানার বোল্ট এদিকেও তিনটা আছে। তার পাশাপাশি রোডমাস্টার র্যাপিডো, রোডমাস্টার র্যাপিডো
রোড সত্তর হাজার, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, ষাট হাজার, পঁচাত্তর হাজার।
সত্তর হাজার, পঁয়ষট্টি হাজার। এটা কত কালোটা?
পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি, এটা ষাট হাজার, এটা পঁচাত্তর হাজার।
পঁয়ষট্টি, এটা ষাট, এটা পঁচাত্তর হাজারে।